বন্ধুরা, নাম ইমরান বাসি, কিন্তু তার কামটা সব সময় কিন্তু কূটনীতির। ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি এমন কিছু ভিডিও দেখাইবো আর এমন কিছু তার আচরণ, শুধু ও একলা না, আরেকজন আছে, আমি দেখাইবো।
আমার বাবার দাড়িকে যেভাবে কাটা হয়েছে, আমি এই মোহাম্মদুল্লাহ
নবী পেয়েছিস, নবীর চোখ পেয়েছিস, স্টুপিড কোথাকার,
সেই জন্য আমাদের এখন নবী হতেন জনি সিন্স, আল্লামা জনি সিন্স কিংবা হযরত জনি সিন্স সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
গাজীপুরের যে ঘটনাটা হয়ে গেল, এই ঘটনাটা নিয়ে তুমি যেভাবে গলা ফাটিয়ে বলতেছো,
স্টুপিড কোথাকার, অসভ্য কোথাকার।
তোমরা মুক্তি মানুষ, তোমাদেরকে দেখে সাধারণ মানুষ শিখবে, আর তোমরা করো কূটনীতি।
নয়, ধর্ম কি শুধু ইসলামী? দেখুন, এই কাজটাই যদি আমি করি, মসজিদে আমি প্রস্রাব করলাম, মসজিদে ইমাম যেখানে দাঁড়িয়ে আছে না সেখানে, মাদ্রাসায় প্রস্রাব করলাম।
এই মানুষটার ভিডিও আমি যখন দেখি তখনই আমার সন্দেহ হয়েছে। তারপরে তার ভিডিও একটার পরে একটা আমি দেখতে থাকি, দেখার পরে কিছু কমেন্ট যে মানুষে করছে, ওই কমেন্টগুলো আপনাদেরকে আমি দেখাবো। এই যে স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন, মানে তাকে যে কমেন্টগুলো করে এইখানেও কিন্তু এই ধরনের মানুষই কমেন্ট করে, ঠিক আছে? তো বেলেগ লাইনের মানুষ এরকম সেম কিন্তু আরেকজন আমাদের আসামেও আছে, আমি তার নাম বলবো না। তাদের কামই শুধু এইটাই, যাতে মুসলিমের বিরোধিতা করা। মুফতি মুহিব্বুল্লাহ ছেলে কি বললো,
উচিত যে আসলে এখানে জাদু টোনার কোনো বিষয় আছে কিনা অথবা সেহেরের কোনো বিষয় আছে কিনা, এটা ওলামায়ে কেরাম ভালো বলতে পারবেন। যেহেতু।
এইরকমই আরেকটা মানুষ আছে আমাদের আসামও, সেও কিন্তু মুসলিমের বিরোধিতা করে। আমি অত কিছু বলবো না, এই যে আমি ভিডিও কিছু দেখাইতেছি, আপনারা দেখলে আসলে তো ধারণা করতে পারবেন যে কার কথা কইতাছি।
মাদ্ৰাছাত পাঠদান হওক, সংগীত শিক্ষাৰ ব্যৱস্থা হওক।
এই দুইজনটা দেখলে কি মনে হয়, এক মায়ের সন্তানের মতন মনে হয় না? নাই, আমার কিন্তু সন্দেহ হয় এরা দুইজন কিন্তু এক মায়েরই সন্তান, একজন বাংলাদেশে হলেও আরেকজন আসামে থাকলে কিন্তু দুইজনে কিন্তু এক মায়েরই সন্তান। হ্যাঁ।